বুদ্ধদেব বাবু হারিয়ে ফেলেছেন, হ্যাঁ, বাট শুভশ্রীর ছোটবেলার ছবিটা আমরা পেয়েছি।
আর বাবলি ক্যারেক্টারটা একটু মানে বিভিন্ন সময় কখনো তুমি বলে, কখনো আপনি বলে। তো ব্যক্তিগত জীবনে অনেক সময় অনেকের ক্ষেত্রে হয় না যে পরে দেখা হয়েছে তুমি বলেছিলাম না আপনি বলেছিলাম, মনে করতে পারি না। তোমাদের কখনো এরকম কখনো মানে
না, বাবলি ভীষণ she's very confident, very confident girl. মানে কোথায় কি বলতে হয়, ওর মধ্যে সার্ফ ভীষণ হাই, ভীষণ উইটি, ভীষণ ইন্টেলিজেন্ট। সেই জন্য ঠিক কখন কি আপনিটা বলতে হয়, আমরা কখনো কখনো বলি যে কখন আপনি বা কখন আপনি বাট হ্যাঁ, যেটা তুই বললি যে লাগে যে তুই বলতাম না তুমি।
এই যে হঠাৎ করে কি বলছে, ভীষণ তুমি করে কেন বলছো, তুমি রেগে আছো আমার উপর? তো বলছে ও তুমি তুমি বলতাম না।
আমার সঙ্গে আবিরেরও হয়, আমি মাঝে মাঝে ওখানে ওকে আপনিও বলি, কখনো কখনো তুমিও বলি।
অনেক বেশি।
ঠিক আছে, আমার মনে হয় যে নেক্সট কোশ্চেন আছে কারো?
নেক্সট কোয়েশ্চেন। ছবি গুহর লেখা একটি গল্প, রাজ চক্রবর্তীর ছবি, 15ই আগস্ট আসছে। এই কথাগুলি বারবার দর্শকদের বলতে চাই যাতে তারা বড় পর্দায় এসে সিনেমাটা দেখেন, এবং আমরা আশা করব যে বইটা যারা পড়েছেন তাদের যেরকম ভালো লেগেছিল, ছবিটা দেখলে তাদের সেরকম ভালো লাগবে। যারা বইটা পড়েননি তাদের কোনো অসুবিধা নেই, তার জন্য সিনেমা দেখাটা আটকাবে না। সিনেমাটা ভালো লাগলে পরে আবার বইটা কিনেও পড়তে পারবে।
রাজা যেমন বলছিল মাসে 4টে করে তোমার ছবি হয়, সেই কাজের সাথে বাবলি না, আহা, এই তো গুলি দিলে তো, কোশ্চেনটা গুলিয়ে দিলে না, আমি জানি না।
বলো দেখি চারটে ছবির নাম বলো। না আগে বলো, না বলো আগে, না আগে বলো, মাসের চারটে ছবির নাম বলো।
আহা,
মাসে চারটে ছবি করতে পারলে আমি থোড়ি এখানে থাকতাম।
যাই হোক, মানে বাকি আদার্স ছবির সাথে এই বাবলির যে ক্যারেক্টার, বাবলির যে সিনেমাটা করলে তাতে কি কোনো মিল খুঁজে পেলে নাকি একদম অমিল রাজদার সাথে কাজ করে?
লাল গেঞ্জি পরে আছে ছেলেটা, এটা লাল গেঞ্জি পরে আছে, দেখ তুই চশমা পরে আছে না ছেলেটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
ও যে কোয়েশ্চেনটা করেছে, আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি, এই কোয়েশ্চেনটা হলো, ও জিজ্ঞেস করলো মাসে যে চারটে করে ছবি করো তার সঙ্গে কি এই ছবিটা করে কোনো মিল পেলে নাকি রাজদার সঙ্গে কাজ করে কোনো অমিল পেলে? কোয়েশ্চেনটার কি কোনো মানে দাঁড়াচ্ছে? আমি তোমাদের জিজ্ঞেস করছি কোনটা তোর কোয়েশ্চেন, যে বাকি চারটে ছবির সঙ্গে এটার কি তফাৎ, না রাজদার সঙ্গে আগের কাজগুলোর সঙ্গে এটার কি তফাৎ?
মানে রাজদার সাথে কাজ করে এক্সক্লুসিভ কি পেলে? রাজদার সাথে কাজ করে, হ্যাঁ, বাকি কাজগুলোর সাথে তফাৎ থাকে
বাকি কার কাজ? রাজদার বাকি কাজগুলো একটা চোর পুলিশের গল্প, ঠিক আছে, আর এটা একটা প্রেমের গল্প, এটা একটা তফাৎ।
রাজদার না, বাকি আর কেউ কোশ্চেন করছে না।
আর হ্যাঁ, আচ্ছা, ওকে জিজ্ঞেসই করছে না, বাবলি নাম ভূমিকায় জিজ্ঞেস করো কোয়েশ্চেন।
আচ্ছা, গল্পের চরিত্র।
আচ্ছা একটু এদিকে নিয়ে নি, তারপর আবার আসবো।
দুজনের কাছে একটা প্রশ্ন, বুদ্ধদেব গুহর গল্প মানেই সেটার সঙ্গে ট্রাভেল জড়িয়ে থাকে, খাবার জড়িয়ে থাকে, সেখানকার মানুষের জীবনযাত্রা, কালচার, এগুলো জড়িয়ে থাকে। এটা নাগাল্যান্ড, ইম্ফল, আরো বিভিন্ন জায়গার উপর দিয়ে তোমরা গেছো, তোমাদের এই যাত্রাটা কেমন ছিল?
কোহিমা।
মানে ওভারঅল তো খুব সুন্দর ছিল।
বিউটিফুল, মানে বাঙালিদের যা যা পছন্দ ঠিক সেই সমস্ত রসদগুলো এই গল্পের মধ্যে আছে। ভ্রমণ, খাওয়া দাওয়া, প্রেম, অভিমান, ঝগড়া, তারপর মিল হবে কিনা সেটা দর্শক দেখতে পাবে। তবে সেই রসদগুলো সবটাই লেখক দিয়ে গেছে। আমাদের শুটিং করতেও ঠিক ততটাই মজা হয়েছে। আমরা নানান জায়গায় ঘুরে এই শুটিংটা করেছি এবং যেহেতু তুমি গল্পটা পড়েছো, আমার মনে হচ্ছে তোমার প্রশ্ন শুনে, তো তুমি নিশ্চয়ই জানো যে এটা একটা ট্রাভেল, একটা জার্নির মধ্যে দিয়ে মানে প্রেমটারও জার্নি শুরু হয়। সো আমাদেরও সেই জার্নিটা বেশ লম্বাই ছিল। আমরা যেমন মণিপুরে শুটিং করেছি, সেরকম আমরা নর্থ বেঙ্গলেও শুটিং করেছি এবং কলকাতা, সব মিলিয়ে ভীষণ, it was very very beautiful. আর একদম পারফেক্ট টাইমে আমরা শুটিংটা করছিলাম, সেটা হচ্ছে শীতকাল। সো
মেঘলা।
মানে চরিত্র বেশি কিছু বলতে অলরেডি বলে দিয়েছেন আমার প্রডিউসার যে বেশি কিছু বলা যাবে না। তো চরিত্রে অনেকটাই চমক আছে এবং রাজদাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আমাকে ভাবার জন্য। এবং ক্যারেক্টারটা ঝুমার লুকটাও আমি এর আগে যা যা ছবি করেছি তার থেকে সম্পূর্ণ আলাদা, তাই এইভাবে ভাবতে পারার জন্য আমি খুব খুব অনেক ধন্যবাদ জানাবো রাজদাকে। এবং হ্যাঁ, চমক আছে, আমি বেশি কিছু বলতে পারবো না, বকা খাবো না।
দর্শকরা বলবে।
আমার মনে হয় হিরো অভিনেতা আবির, একজন অভিনেতা বা অভিনেত্রী জলের মতো হয়, যে পাত্রে ঢালবেন সেই পাত্রের আকার ধারণ করে। সে তাকে কোনো ট্যাগ দেওয়া যায় না। আমরা হচ্ছি সাদা রঙের মতো, যে রং মেশাবে সেই রংটা আমাদের।
আচ্ছা, গোয়েন্দা হলে সে প্রেমিক হতে পারে না, এইটা কেন?
না না, ওটাই বলছি যে আমরা হচ্ছি,
প্রেমিক গোয়েন্দাও তো হতে পারে।
আমি দুই নায়িকার কথাই ধার নিয়ে বলছি, thank you. দুজনেই যে দুটো পয়েন্ট বললো, শুভ যেটা বললো একদমই ঠিক। একজন অভিনেতা সবসময় চায় সে কোনো ইমেজে যাতে বাধা না পড়ে, বিভিন্ন ধরনের চরিত্রে সে অভিনয় করতে পারবে। সেই জন্য আমি আমার প্রযোজক এবং পরিচালকদের সবসময় ধন্যবাদ জানাবো যে যদিও আমি আইকনিক গোয়েন্দা চরিত্র করেছি, তা সত্ত্বেও আমাকে অন্যান্য চরিত্র দেখার সুযোগ দিয়েছে। যেরকম এই ক্ষেত্রে রাজ আমাকে একটা প্রেমের গল্প, প্রেমের ছবিতে অভিনয় করার সুযোগ দিয়েছে।
মানে আমি এখানে সরি তোমাকে স্টপ করাচ্ছি, যেরকম তোমাকে ব্যোমকেশ হিসেবে হট লাগে, সেরকম অভিরূপ সেন হিসেবেও হট লাগছে।
হ্যাঁ বল।
You are hot,
Super hot,
হ্যাঁ,
you are,
super hot.
এরকম গর্জিয়াস নায়িকারা যদি এরকম বলেন, তারপর আমার কি বলার আছে?
that's it.
আচ্ছা, আমি সৌরভকে ধন্যবাদ দেবো, সৌরভ ঠিকই বলেছে। আপনি সত্যান্বেষী বা গোয়েন্দা যাই বলুন না কেন, তিনি কি প্রেম করেন না? এই কথাটা আপনি যে কোয়েশ্চেন করেছেন, এটা যদি অরিন্দম শীলের কাছে বলতেন, অরিন্দম দা মুষড়ে পড়বে। অরিন্দম দা ব্যোমকেশকে দিয়ে যা প্রেম করিয়েছে, সেটা আবার অনেকের একটু অপছন্দ হয়েছিল যে উনি সত্যান্বেষণ করছেন না কেন, কেন প্রেম করছেন। দুটো কন্ট্রাডিক্টরি নয়, দুটো একসঙ্গেও করা যায়। সো হ্যাঁ, থ্যাঙ্কফুলি যে আমাকে পরিচালক এবং প্রযোজকরা বিভিন্ন ধরনের চরিত্র অভিনয় করার সুযোগ দিয়েছে।
ওকে।
যারাই আমরা কাজ করি বা আমাদের জেনারেশন বা আমরা যারা এখন মানে কাজ করছি, সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে রাজ চক্রবর্তীর সিনেমা করার স্বপ্ন থাকে, এবং এই স্বপ্নটা আমারও ছিল। এবং ফাইনালি বাবলি ছবির হাত ধরে আমার রাজদার সাথে প্রথম কাজ। রাজদা ঠিক যতটা আড্ডা মারা যায়, যতটা দাদার মতো ইজি গোয়িং একটা মানুষ, সেটে কিন্তু রাজদার প্যাশনটা, ফিল্ম মেকিং এর প্রতি প্যাশনটা দেখার মতো, এবং এতটা স্পেস দেন, যেটা আমি একটু আগেও বলছিলাম, এতটা স্পেস দেন একজন অ্যাক্টরকে, এবং রাজদা জানে কিভাবে কাজটা করিয়ে নিতে হয়, আর এত প্যাম্পার করেন একজন অ্যাক্টরকে যে অলরেডি অটোমেটিক্যালি মনে হবে যে নিজের বেস্ট অভিনয়টা যেন আমি দিতে পারি।
আবার তুমি ঢেকে দিলে বুমটাকে আমাদের।
তো আমি রাজদার সাথে বারংবার কাজ করতে চাই।
Okay, thank you.
আমার বাংলা বলে।